জানিও, ও যাতে বুঝতে পারে জিনিসটা।
হুম হুম। আমার একটা জুতো চাই এখনো, একটা বুট জুতো চাই, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
তারপরে একটা টপ চাই, একটা জিন্স আছে, জিন্সের সাথে পরার জন্য। তিন দিনে তিনটা হয়ে গেল, তাও
কি হলো? ওই কি হয়েছে, মুখটা ভার কেন? সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলে চা ফা করলে না, এমনি সময় তো এমনি সময় তো চা ফা করে রেডি করে নিয়ে আসো। কি হয়েছে? হ্যাঁ,
যতক্ষণ না আমার চুল কাটার পয়সা দেবে ততক্ষণ আমি চাপা কিছু করতে পারবো না।
চুল কাটার পয়সা দেখছো, একে একে কাজ বাজের বাজারটা কিরকম যাচ্ছে, তারপরে এরকম কথা তোমার বলতে ভালো লাগছে?
জামা তো চাইনি, চুল কাটার পয়সাটাই শুধু চেয়েছি, সেইটুকুনিও দিচ্ছ না।
চুল কাটার পয়সাটা দেবো, তুমি তো চাটা বানাবে আগে, এটা তো তুমি ভালো মুখেই বলতে পারতে, এরকম ধুমধরা ভুতুম প্যাঁচার মতো বসে আছো কেন? তো চাটা নিয়ে এসে বলতে পারতে যে চুল কাটার পয়সাটা দাও।
ফালতু কথা বলো না। তুমি সকালে কি বললে, আমাকে টাকা পাঠাবে? আমি ব্যাগ ফ্যাগ গুছিয়ে বসেছিলাম যে তুমি টাকা পাঠালে আমি চুল ফুল কাটতাম,
হ্যাঁ, ব্যাগ ব্যাগ ফ্যাগ কাটিয়ে বসেছিলে।
গুছিয়ে বসেছিলাম। আমার দাও না বলো, বছরে বছরে একটা বার পুজো আসে, তাও দেখো দিদি আর মা দিয়েছে বলে তাই দুটো জামা হয়েছে, নাহলে সেইটুকুনি আমার ভাগ্যে কেলতো না এই বছর মনে হয়।
আরে আমি পাবো তারপর তো দেবো ইরি। বছরে পুজো তো কই, আমি তো তো লাফাচ্ছি না তোমার মতো যে আমি জামা কিনবো প্যান্ট কিনবো।
তুমি তো আগা গোড়াই এরকমই তো, আশি বছরের বুড়োদের মতো। তুমি না নিজের কোনো সকাল আছে না আমাদের কোনো কিছু করে দাও।
এরকম বলো না যে তোমাদেরকে কিছু করে দিই না।
সব সত্যি মানে তুমি বললে এবছর কত কি করে দেবে, কিছুই চাইলাম না তোমার থেকে। তারপর সামনে শনিবার দিন জন্মদিন আসে, এরকম করে আমাকে হাসাবে না, হেসে ফেলি বলেই না আমাকে তুমি পেয়ে বসো, জানো তো।
আচ্ছা, জন্মদিনের দিন আমি তোমার চুল কাটার টাকা দেবো, ঠিক আছে?
অত কিছু মা জন্মদিনের দিন চুল
প্রমিস, পাক্কা, জন্মদিনের দিন আমি পেমেন্ট পাবো, দেবো তোমাকে টাকা।
এর থেকে এরকম পাগলির মতোই ঘুরবো পুজোতে।
তো কি হয়েছে তোমার, এখন একটা বাচ্চা হয়ে গেছে, তোমাকে এত ফ্যাশন করলে হবে এখন?
তুমি জানো এরকম এই শুধু জিন্স টপে শাখা পলা যদি খুলে বেরোই আমি রাস্তায়, কত ছেলে এরকম পাগল হয়ে যাবে।
হুম। কত ছেলে না, আরে ছেলে তো হবেই। কারা বলো তো, কোন ছেলেগুলো বলো তো, যাদের চারটে পা থাকে তারা।
আমাকে দাও, আমাকে দাও না চুল কাটার পর।
আরে পয়সা পাবো তারপর তো তোমাকে দেবো।
তুমি সারা জীবন শুধু গলা শুকিয়ে শুকিয়ে মরে যাও। বললাম যে দেখো ওই তো কাটি তো সেলুন থেকে চুল কাটি, হ্যাঁ লোকেদের মতো বড় বড় পার্লারে যাই না, বলো তিনশো চারশো টাকা চুল কাটা, সেটাও তুমি দিচ্ছ না, তাও তুমি এরকম গলা শুকাচ্ছ।
কোথায়? আরে দেবো তো ঠিক পারফেক্ট। এ দেখো, চুলটা পুজোর মুখোমুখি কাটবে।
আরে ওরকম ভাবে পারফেক্ট হয় না, ওরকম ভাবে পারফেক্ট হয় না। পারফেক্টটা হয় কি করে?
চুলটা যদি পুজোর টাইম করে কাটে, ঠিক আছে, তাহলে কি হবে?
সবাই কি সুন্দর মুখে ফেসিয়াল করে, একটু আইব্রু করে, চুলে কালার করে।
পুজোর, আমার কথাটা শোনো,
এই যে আমার কথা শোনো, চুলে কালার করে, চুলটা সুন্দর করে।
পুজোর পুজোর আগে কাটবে, শোনো, পুজোর আগে করবে চুলটা, তাহলে একদম টাটকা থাকবে। তা তুমি যদি পাঁচ ছ দিন আগে, আমাদের কিরকম, আমরা চুল দাড়ি কাটবো, আমাদের দাড়ি ফাড়ি আবার উঠে যাবে, আবার সে যেই কে সেই হয়ে যায়, তাহলে কাটার কি মানে হলো?
পুজোর শোনো, পুজো ওরকম তোমরা ছেলে মানুষ, আমরা মেয়ে মানুষ, আমাদের অনেক কিছু লাগে, একটা ব্যাপার থাকে, বুঝছো না?
হ্যাঁ,
মানে পুজোর আগে ধরো কাটলাম আমি চুলটা,
জন্মদিনের দিন তোমায় করে দেবো, দেবো আমি টাকা।
কি দেবে?
জন্মদিনের দিন একবারে টাকা পয়সা নিয়ে জন্মদিন কেক ফেক কেটে একবারে মা আসবে, মায়ের সাথে একবারে বাড়ি চলে যাবে, ঠিক আছে? বাড়ি যেয়ে, হ্যাঁ, কেন ফুর্তি করবো, আমি কাজে যাবো।
আর তুমি কি করবে এখানে? তুমি ফুর্তি করবে নাকি? আমি জানি না, আমার কালকেই লাগবে, আমার কালকেই লাগবে।
আমার, হ্যাঁ, কালকে, কালকে আমি কোথা থেকে পাবো?
হুম, আরে চুলটা সেভ আসবে না, এরকম কাটি কাটি হয়ে থাকবে, এরকম কাটি কাটি হয়ে থাকবে, বাজে লাগবে।
কিরকম হয়ে থাকবে?
ভুরুগুলো করিনি, একটু ফেসিয়ালও করি না। মেয়েদের ওই লম্বা দুটো ক্রিম কিনেছি, তাতেই কত কথা আমাকে শুনিয়ে দিলে।
ধার বাকিতে হবে না, ধার বাকিতে হবে না।
কি ধার বাকিতে? চারশো টাকায় চুল কাটাবে ধার বাকিতে, বলবে থুতু ফেলছি তুই ডুবে মর, নাহলে কচু পাতায় গলায় দড়ি দিয়ে মরে যা।
হুম
আমাকে দাও না। দেখো এখনো, দেখো এখনো ছেলেটার জামা কেনা বাকি, শুধু ওরা দিয়েছে, তাও মা আর দিদি জামা আমাকে দিল বলে দুটো জামা কিনলো, নাহলে ওইগুলোও কিনতো না।
হুম হুম আরে দেবো, সবাইকেই দেবো।
আর কবে দেবে?
এই না, এই বাড়িটাই ভদ্দা, এই বাড়িটাই ভদ্দা, এই বাড়িটাই, এটা ফালতু না, এটাই সত্যি কথা।
সামনের রবি, এই সামনের রবিবার দিন। এই এটা ফালতু কথা বলো না, ঠিক আছে?
এই বাড়িটাই ভদ্দা লেগে গেছে বাড়িটাই। আমার ওই কুড়ের ঘরই ভালো ছিল,
এটা তুমি ছুতা দাও সবসময় আমাকে বলো। তুমি ওই বাড়িতেও যখন তখনও তুমি এরকম গলা শুকাতে নাই নাই করতে কেন বলো তো?
করে তো দিতাম।
আমাদের এরকম দশা চলে, তুমি সবসময় নাই নাই বলো বলে।
কি বলবো, আমার অনেক আছে, আমার অনেক আছে।
তোমার আছে, তুমি টিপে রাখো পয়সা।
আর পুজোর পরটা যে যেটা করবো বলছি সেটা
আরে ওটা তো ঘর, একটা চার লাখ টাকার ঘর আর একটা চারশো টাকার চুল কাটা এখন আকাশ পাতাল তফাৎ। দাও না, ভাইও পড়তে হবে মনে হয়।
তো কোনটা ভালো? পুজো তুমি এক বছর না ঘুরলেও হবে, কিন্তু তুমি যখন নিজের ঘরে মাথাটা ঢুকিয়ে দেবে না যে এটা আমার ঘর, ওর থেকে শান্তি আর কোথাও পাবে না।
হুম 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 হুম
এটা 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 এই কথাটা সত্যি কি মিথ্যা তোমরা একটু কমেন্টে জানিও, ও যাতে বুঝতে পারে জিনিসটা।
হুম হুম। আমার একটা জুতো চাই এখনো, একটা বুট জুতো চাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
তারপরে একটা টপ চাই, একটা জিন্স আছে, জিন্সের সাথে পরার জন্য। তিন দিনে তিনটা হয়ে গেছে, তাও জিন্সটা পুরোনো জিন্স। আমি তাও বলছি যে দেখো আমার আর কিছু লাগবে না, আমাকে শুধু চুল কাটার একটু হাইলাইট করো, পয়সাটা দাও, হাজারটা টাকা চেয়েছি। কোনো মেকআপের জিনিস নেই। পুজোয় মানুষ কি এরকম ফেদার মতো মুখ নিয়ে ঘুরে নাকি? তুমি আসলে কি বলতো, আমি চাই না না তোমার থেকে, তার জন্যই তুমি এরকম বেশি পেয়ে আমি সব কিছুদের দাঁত ফাত কেলিয়ে দিই, ভাবো যে এ তো টিয়া তো।
একটা কথা জানো তো, কি তুমি চাও না, তুমি চাও না,
অনেক কম চাহিদা আছে আমার, অনেক কম চাহিদা আছে, ঠিক আছে? ফালতু কথা কম বলো।
শেষ করে দিচ্ছ আমাকে, শেষ।
এই নাইটিটা আমার দাদা এই এক বছর এলে, এই সরি এই বছর ভাইফোঁটাটা এলে এই একটা বছর হবে, এই হলুদ নাইটিটা, এই নাইটিটা আমি পরছি।
হুম।
বছরে কটা নাইটি কিনি?
আর এ- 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 একটা কথা তো বলো না যে তুমি আহ, পড়ার থেকে খাওয়া দাওয়া তুমি কিরকম করো, যে কি মাছ মাংস খাও সেটা তো বলো না।
ওই ঠাম্মি ডাকছে, ওই তো খাব, ফ্রিজে দেখ কি খাবো। মাছ মাংস সবাই খায়। তোমার ওই ছেলেকে নিয়ে বাইরে মাংসের দোকানের সামনে দাঁড়িয়ে থাকে, ধায় দাঁড়িয়ে থাকে, আমি মাংস ছাড়া খাবোই না। ওই যে ফ্রিজে দেখো মাছ পড়ে, ফ্রিজে মাছ পড়ে, ওই মাছ ওই ব্যাগে আছে মনে হয়, ওই মাছ এখনো পড়ে। মাছ ছাড়া ভাত খাবো না, মাংস ছাড়া। ওই তার বেলায় তো কিছু বলো না।
মাছ ছাড়া ভাত খাবি না?
হুম, ঠাম্মি ডাকছে, ঠাম্মি, ওই যে ঠাম্মি চলে ডাকছে, যা
কিরে বাবাই, তুমি মাছ ছাড়া ভাত খাবে না?
দাও না আমাকে, দাও না,
জিভ বার করে করো।
কালকে দাও, কালকে দাও।
কি
মা আমি কুকুর নাকি? আমি কুকুর নাকি? তুমি এরকম চারশো টাকার জন্য চারশো বার আমাকে বলাবে নাকি?
দেখছি কালকে।
আমি একটু হাইলাইটও করবো, একটু চুলটাও কাটাবো।
হুম,
কি কালকে দেখছি,
কালকে দেখছি, দাঁড়াও, কালকে দিনটা আসুক দেখছি।
বাট কালকের দিনটা আবার কালকের দিন যাবে, পরশু দিন দেখছি, পরশু দিন যাবে, পরশু দিনের পর আবার বলবে ওই ষষ্ঠীর দিন গিয়ে চুল কাটবো। এরকম চুল কাটার থেকে না পাগলি মাথা নিয়ে ঘুরবো অনেক ভালো, এরকম পাগলের মতো ঘুরবো অনেক ভালো। আমাকে চুল কাটার টাকা দিচ্ছে না, আমরা পুজোতে ঘুরতেই বেরোবো।
কালকে পয়সা দেবো আর কালকে ভিডিও করে তোমাকে দেবো, ভিডিও করেও দেখিয়ে দেবো।
হম দেখবো কত দা, যদি না দিয়েছে না গলাটা আলাদা, ধরটা গলাটা বডিটা ফ্রিজে আর গলাটা পুকুরে,
এবার চাটা করো, চাটা করো, চাটা করো, যা।
ঠিক।